অনেক ব্যস্ত থাকার কারণে এবারের ঈদ ব্লগটা আপনাদের সাথে একদমই শেয়ার করতে পারিনি। এতদিন পরে এসে আজকে আপনাদের সাথে আমি ঈদের ব্লগটা শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এবারের ঈদটা একটু অন্যরকম, একটু স্পেশালও বলতে পারেন। কেন স্পেশাল বলেন তো? কারণ এবার এত বছর পর আমি এবং আমার বড় আপু দুজনে মিলে একসাথে ঈদটা উপভোগ করতে পেরেছি। এবার এই ঈদে আমাদের গ্রামের বাসায় যাওয়ার কথা ছিল না, তো যাই হোক শেষ মুহূর্তে আমরা গিয়েছিলাম। যেহেতু আগে থেকে প্ল্যান ছিল না, তো ওইভাবে কিন্তু বাসায় হাঁড়ি মেলানো ছিল না গরুর। তো যাই হোক শেষ মুহূর্তে আমি আর আমার বোন দুজনে মিলে কিন্তু একটা গরু নিয়েছিলাম। তো এটাকে নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন গুজব ছড়িয়েছে আমার শ্বশুরবাড়ির এলাকার কিছু লোকজন। আর আরও একটা কথা বলে রাখি, আমার বাড়ি এবং আমার বড় আপুর বাড়ি একদম কিন্তু পাশাপাশি, এই পাড়া আর ওই পাড়া বলতে গেলে। তো এই জন্য আমাদের কোনো সমস্যা হয়নি, দুই বোন একসাথে আমরা এই ঈদটা উপভোগ করতে পেরেছি। আর আপনারাই বলেন তো, একদম লাস্ট মুহূর্তে কি কারোর সাথে কোনো হাঁড়ি মেলানো যায়? আর কিভাবে বা মেলাবো বলেন তো? প্রত্যেকে হয়তো 25 থেকে 30-এর মধ্যে হাঁড়ি মিলিয়েছিলেন, কিন্তু আমার তো বাজেট ছিল আরও অনেক বেশি উপরে। তো সেক্ষেত্রে কিন্তু আমার হাঁড়ি মেলানো সম্ভব হয়নি, যার জন্য আমরা দুই বোন মিলে এই ঈদটা কিন্তু একসাথে করেছি। ঈদের দিন সকাল 9টা থেকে 1:30 পর্যন্ত বাসায় ছিলাম না। আর এর মধ্যে নাকি পুরা এলাকার লোকজন আমাকে নাকি দেখতে পায়নি, তাই তারা ধারণা করে ফেলেছিল আমি নাকি আমার বাবার বাসায় ঈদ করে ফেলেছি। আহা হা রে, তোমরা কতই আমাদেরকে ভালোবাসো আর কতই আমাদের খোঁজ নাও আর কতই বাড়ি বই আমাদের দেখতে আসো, তাই না? আমি কি এমন যে আপনাদের বাড়ি বাড়ি যে দেখা করে আসবো? এই 12টা বছর হচ্ছে আমার বিবাহিত জীবনে, দেখেছেন কখনো কারো বাড়িতে যে একটু উকিঝুঁকি মারা বা বসে গল্প করা? তাহলে কিভাবে আমাকে দেখতে পাবেন? আসল কথা কি জানেন, আপনারা সব কিছুই জানেন, কিন্তু আপনারা এটা বলে মজা পান, আপনারা বলতে অভ্যস্ত, তাই আপনারা এগুলো নিয়ে আলোচনা করে থাকেন। তবে এটাতে আমার খুব একটা খারাপ লাগে না, আমার বেশ ভালোই লাগে। আমার কি মনে হয় জানেন, যার যোগ্যতা বেশি তাকে নিয়েই তো মানুষ আলোচনা করবে। আর যখনই দেখবেন আপনাকে নিয়ে মানুষ আলোচনা করবে, আপনার কথা বারবার বলবে, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি বহু দূর এগিয়ে যাচ্ছেন। এর মধ্যেও আমি বলবো আলহামদুলিল্লাহ, কারণ আমি আমার হাজব্যান্ড এবং আমার দুই সন্তান নিয়ে আমি এত এত ভালো আছি, আল্লাহর দরবারে হাজার হাজার শুক্রিয়া। তো যাই হোক, এবার ঈদে আমি আমার গ্রামের বাসায়, এক কথায় আমার শ্বশুর বাড়িতে তিনটা দিন কাটিয়েছি। তো তারপর আজকে ফেরার পালা বাবার বাড়ি। তো বাবার বাড়িতে লাস্ট 3 দিন থেকে আমি চলে আসব আমার গন্তব্যস্থল খুলনাতে। এবারে ছুটি অনেক বেশি ছিল, কিন্তু বাসায় যে কাটাতে পারলাম না, তার কারণ ছিল আমার বড় ছেলের এক্সাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের এই ভুল ধারণাটা ছিল আমি বাবার বাড়িতে ঈদ করেছি, তারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি কোথায় ছিলাম।